আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। অনেকে অনেকভাবে ফুলকপির পাকোড়া বানিয়ে খেয়েছেন, কিন্তু এভাবে ফুলকপির পাকোড়া বানালে অনেক মুচমুচে ও মুখরোচক হয় এবং খেতেও হবে অসাধারণ স্বাদের। এর জন্য প্রথমে আমি একটি ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটি এখন আমি সুন্দর করে কেটে নেব। আমি ফুলকপিটি এভাবে কেটে নিয়েছি। এখন আমি ফুলকপিটি পানি দিয়ে ধুয়ে নিব। সুন্দর করে ধুয়ে আমি অন্য এক বাটিতে তুলে নেব। এখন আমি পানি দিয়ে এটা ধুয়ে নিচ্ছি। আমি পানি দিয়ে সুন্দর করে হাত দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর আদা রসুন বাটা দিয়ে এটা আমি সুন্দর করে মেখে রেখে দেব 15 মিনিট রেস্টে। এটা আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি যাতে এর মধ্যে সব কিছু সুন্দরভাবে প্রবেশ করে। আমার মাখানো হয়ে গেলে আমি এটা এখন 15 মিনিট রেখে দিয়ে দিব। 15 মিনিট পরে আসলাম। 15 মিনিট পর এসে আমি এখানে দিয়ে দিলাম ময়দার আটা আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এগুলো দিয়ে আমি একটু পানি দিয়ে মেখে নেব। এখন আমি পানি দিয়ে এটা সুন্দর করে মেখে নেব। দেখুন, এটা ঠিক এরকম হবে।
এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটি ঠিক এরকম গরম হয়ে এসেছে। এখন আমি পাকোড়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো দেওয়ার পরে আমি কোনোভাবে এটা নাড়াচাড়া করব না। একটু হয়ে আসলে আমি এগুলো উল্টিয়ে দিব। প্রায় একটু হয়ে এসেছে, এখন আমি এগুলো উল্টিয়ে দিচ্ছি। আমি এভাবে এক এক করে আস্তে আস্তে এগুলো উল্টিয়ে দেব। এগুলো আমি উল্টিয়ে দিয়ে দিলাম। তারপর এখন অন্য পিঠ হয়ে গেলে আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এইভাবে পাকোড়া বানাইলে পাকোড়াগুলো যে এত সুন্দর মুচমুচে হবে তা বলার বাইরে। আমার পাকোড়া হয়ে গিয়েছে, আমি একটা তুলে নিলাম। এখন আমি আস্তে আস্তে সবগুলো তুলে নিব। আমার ফুলকপির পাকোড়াগুলো অনেক পারফেক্টভাবে হয়ে গেছে। এভাবে ফুলকপির পাকোড়া বানাইলে পাকোড়াগুলো অনেক মুচমুচে হয় এবং খেতে হবে অনেক মুখরোচক। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই বিদায়।